প্রিয় দর্শক, নিশ্চয় শুনেছেন কুমিল্লা ধর্মসাগর দিঘী ও নগর উদ্যানের কথা। গত পনেরো ছয় দুই হাজার পনেরো সন হতে কুমিল্লা সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে ধর্মসাগর দিঘী ও নগর উদ্যানটি চালু রয়েছে। ধর্মসাগর কুমিল্লা জেলার একটি মানবসৃষ্ট জলাশয়, যা চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরা রাজ্যের রাজা ধর্মমাণিক্য প্রথম খনন করেছিলেন। ধর্মসাগরের আয়তন তেইশ দশমিক আঠারো একর। পুকুরের পশ্চিম পাশে কাজী নজরুলের স্মৃতিকেন্দ্র রয়েছে। সুপেয় পানির বন্দোবস্ত করে স্থানীয় বাসস্থানের সুবিধার্থে ধর্মসাগর খনন করা হয়, যা বাংলাদেশের নগর জল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসাবে বিবেচিত হয়। খননের পর থেকে জলাশয়টি শহরের সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্র হয়ে উঠেছে। বাংলাদেশের অন্যান্য প্রধান শহরগুলির মতো কুমিল্লা শহরে দ্রুত অপরিকল্পিত বৃদ্ধির কারণে শহরের আদিম শহর কাঠামো এবং পরিচয়কে ক্ষতিগ্রস্ত করেছে। একই সাথে জলাশয়টির স্বাতন্ত্র্য কঠিন হয়েছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো একটি স্বতন্ত্র সত্তা হিসাবে দিঘির পরিবেশ রক্ষা ও সংরক্ষণের কাজ করে আসছে। দর্শক, ধর্মসাগরের বিভিন্ন অংশ আজ ব্যস্তময়। সময়ের মধ্যে এটিকে বিভক্ত করে স্টেডিয়াম এবং কেন্দ্রীয় ঈদগাহে রূপান্তরিত করা হয়েছিল। উত্তর তীরে শহরের বিভিন্ন প্রশাসনিক ভবন, পশ্চিম পাশে চলমান হাঁটার পথ। আরও একটু সামনে এগুলে দিঘির উত্তরে কুমিল্লার ঐতিহাসিক নগর শিশু উদ্যান, যা পাঁচ একরের সবুজে ঢাকা শিশু পার্কে বসে ধর্মসাগরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। আমি যেহেতু ভিডিওটি ধারণ করেছি বেলা প্রায় সাড়ে এগারোটায়, রৌদ্রে হয়তো অনেক সৌন্দর্য ও জনকোলাহল মুক্ত হওয়ায় বৈকালীন দৃশ্য দেখাতে পারিনি। মূলত বৈকালীন ভ্রমণে জমজমাট হয়ে উঠে ধর্মসাগর পার্ক। আপনি চাইলে নৌকা ভাড়া করে দিঘিতে ভেসে বেড়াতে পারেন মনের আনন্দে। আপনি কুমিল্লায় জরুরি কোনো কাজে কিংবা ডাক্তার দেখাতে এলে রিপোর্ট বাহির হওয়ার কয়েক ঘন্টায় খুব সহজেই বেরিয়ে আসতে পারেন। এটি কুমিল্লার কান্দিরপাড় সংলগ্ন বাদুরতলা বা ধর্মসাগর দিঘি, সাথে শিশু বা নগর উদ্যান। কোনো রাইডে না চড়লে পুরো এলাকাটি বিনা পয়সায় উপভোগ করতে পারেন। আশা করি আমার এই প্রচেষ্টা আপনাদের উপকার আসবে, সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, ধর্মসাগর দিঘী, কান্দিরপাড়, কুমিল্লা।